বললে লাভ হইতেছে সেই জন্যই তো মানে আপনারা কোন একটা উদ্ভিদ আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন একটা কাজ হয়ে যায় তাই তো

জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে গিয়েছিল সেই নিয়েছে প্রতিবেদক হাসান চেষ্টা আলোকে এক ধরনের হুশিয়ার দেন আলটিমেটাম দেন না করে তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিংয়ে আসলে এই ধরনের কথা বলা হয়েছিল না এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিংয়ে আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি করে বলেন তো মানে নয় ঘন্টা মিটিং লম্বা মিটিং হয়েছে সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করবো কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধন করবো এগুলো আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়া নানা ধরনের অভিযোগ করে এসেছে কারোর কারোর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা আমাদেরকে অবাক করেছে যেখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে যে হাসনাতের বিলাসী জীবন এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাথ নিয়ে আলোচনাই হয় না সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষের তার বললেন তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং মধ্যে এবং সেটা নিয়ে হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত কাছ থেকে নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই কারণ হলো একটা সংগঠনের জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চাই আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা

সাংবাদিকতা গোপনে জানলে গোপনে আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে

সেটা তো দেখতেই পাচ্ছি প্রথম আলো কোনো ধরনের কোন না দিয়েই ইয়াটা বদলে দিয়েছিল তিন ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম নৈতিক ভাবে এখানে স্ট্যান্ড দিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছে স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা

আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয় সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রশ্ন করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কিনা আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন আমি একটু হোসেন সেলিম আপনার কাছে আসি সেলিম আপনি নিশ্চয়ই জানেন যে গত পনেরো বছরের শাসনের ভুল ত্রুটি গত তিনটি নির্বাচনের কার্য জুলাই আগস্টের নিপীড়ন হত্যা আওয়ামী লীগের কারোর মধ্যে আমি এখন পর্যন্ত কারোর মধ্যে এত সমতা দেখি নাই অনুশোচনা দেখি নাই এজ ইফ কেউ মারা যায় জানাই জুলাই আগস্টে এজ ইফ আওয়ামী লীগ পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিছু করে নাই এজ ইফ শুধু সরজ ষড়যন্ত্রের কারণেই হঠাৎ করে তাদেরকে দেশ থেকে চলে যেতে হয়েছে আমরা যারা আওয়ামী লীগের এইগুলি জিনিসই শুধু বলি আওয়ামী লীগের পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেস এবং অন্যান্য অনেক আক্রমণের সম্মুখীন হয় কিন্তু আমরা আসার জায়গাটা তখন আরেকটু হতাশার মধ্যে দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে কোনো রকম এই পনেরো বছর থেকে কোনো রকম কোনো শিক্ষা দেওয়ার কোনো জায়গা নেই সামান্য সংস্কারের প্রশ্নে বিশেষ করে আমি অন্য সংস্কারের দিকে যেতে চাই না যে সংস্কারটা মানলে কোনো লস নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে যুক্তি সংস্কার যে একজন দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এইটার ক্ষেত্রে বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই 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 যে মানে মানে বিএনপির অবস্থান আপনাদের অবস্থানের কারণ কি আসলে দুইবার বেশি প্রধানমন্ত্রী